প্রবাসে যারা থাকে তারা হয়তো বুঝতে পারে আসলে ফ্যামিলি ছেড়ে থাকাটা কতটা কষ্টকর। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। দীর্ঘ প্রায় সাড়ে পাঁচ মাস পর বোন আসবে, সে আনন্দে অল্প মানে কিছু রান্না বান্না। তো আজকে আসলে মানে কোনো কিছু রেসিপি দিব না, যতটুকু করতেছি বোনের জন্য অল্প আয়োজন সেটাই মানে একটু একটু করে ভিডিও করে নিচ্ছি। মানে এতটা আনন্দ লাগতেছিল আসলে বলার মতো না। যারা আসলে বাহিরে থাকে বা বাহির থেকে আসলে কথাটা শুনলে খুবই ভালো লাগে। তো যাই হোক, বেশি দিন থাকতে পারে নাই, একটু অসুস্থ ছিল সেজন্য চলে আসছে। তো আমি প্রথমে একটু অল্প পরিমাণে গরুর মাংস রান্না করে নিলাম, তারপরে হয়েছে লাউ দিয়ে বড় মাছের মাথা রান্না করব। তো আসলে মানে জার্নি করে এসে ওই পরিমাণে খেতে পারবে না, আর মানে আমরাও ওই রকম কোনো কিছু আলাদা করে রান্না করব না, সেজন্য মানে অল্প পরিমাণে যাই রান্না করা যায় তাই করব, বা সবাই যা খায় তাই করব। তো এখানে আসলে লাউটা রান্না করতেছি, লাউটা অনেকদিন পরেই খাওয়া হচ্ছে। তো আমি বড় মাছ দিয়ে লাউটা রান্না করলাম। তো আসলে ওইখানে একটু অন্ধকার লাগতেছিল, মানে এত পরিমাণে বৃষ্টি আসছিল বলার মতো না। তো আমি প্রথমে মাটির চুলাতে রান্না করতেছিলাম, তারপর গ্যাসে নিয়ে আসলাম, কিছু করার নাই, বাইরে বৃষ্টি ছিল। তো যাই হোক, মোটামুটি রান্না বান্না শেষ করে নিব। তো এখানে লাউ দিয়ে রান্নাটা হয়ে গেলে আমি এখানে কাঁচকলা দিয়ে বড় মাছ রান্না করব, রুই মাছের পেটি দিয়ে। তো আমি আসলে যাই রান্না করেছি এখানে মোটামুটি রান্না বান্না হয়ে গেছে। তো আসলে একটা টেনশনের বিষয় ছিল, দেশের পরিস্থিতি ভালো না, তো আমারই যাওয়ার কথা ছিল ওরে নিয়ে আসার জন্য। আসলে আমি একটু অসুস্থ হয়ে গিয়েছিলাম, এজন্য ওরে আনতে যেতে পারি নাই। সেজন্য মানে আমার দুলাভাই আর আম্মাকে পাঠিয়ে দিছি নিয়ে আসার জন্য। আর সে আসবে এতদিন পরে, আসলে আমি মানে খুবই আনন্দিত ছিলাম। তো যাই হোক, এখানে রান্নাবাড়ি শেষ করে নিলাম। তো ওইখানে আসলে মজার একটা বিষয় ছিল, আমার ছোট ভাতিজা ভাগ্নি আর আবার ওর সারপ্রাইজ দেবে সেজন্য মানে ওর রুমটা একটু সুন্দর করে সাজিয়েছিল। তো আমাকে বলতেছে যে খালামণি দেখেন তো, মানে খালামণি আসলে কতটা খুশি হবে বলেন। আমি বলছি হ্যাঁ। তো ওরা বাচ্চা মানুষ আসলে এতটা আনন্দিত দেখে খুবই ভালো লাগতেছিল যে এতদিন পরে ওদের খালামণি আসবে বা ফুপ্পি আসবে। তো যাই হোক, এটা করতে করতে তো দেখলাম আসলে আলহামদুলিল্লাহ চলেই আসলো। তো ওইখানে ওমর মানে রাতুল আমার ভাগনা, ওরা ওরা ওরে আগে আনতে গিয়েছিল। তো ওইখানে যে আমাদের অতিথি এসে ঢুকে পড়লো, তো মানে দেখে খুবই ভালো লাগতেছিল আসলে এতদিন পরে একসঙ্গে, মানে একটা সময় আমরা সবাই একসাথেই ছিলাম, হঠাৎ করে ও বাইরে চলে গেছে, এই জন্য অনেক খুবই মিস করতেছিলাম। তো ওইখানে সবাই চলে আসলো। এই যে এখানে আমার মানে বড় বোনের ননাসও আসলো ঢাকা থেকে। এই যে উনি যে একজন, উনি চাপা বাড়িতেছে, সব কিছু উনি করে ফেলছে, এত কষ্ট করে এসে বলতেছিল, মানে ওনার মতো কষ্ট আর কেউ করে না। তো ওরে ডাইকা নিয়ে বলতেছে যে খালামণি আসেন আসেন, আপনার জন্য কি সাজাইছি দেখেন। তো ও খুবই খুশি হয়েছে ওদের বাচ্চাদের জিনিস দেখে বা বাচ্চারা এত সুন্দর করে সাজাতে পারে। তো মানে কাঁচা খেজুরটা বরাবরই আমার খুবই পছন্দের। আর আমি বলেছিলাম আমার জন্য কিছু আনা না কেন, মানে এই কাঁচা খেজুরটা যেন নিয়ে আসে। তো সব মিলিয়ে ভিডিওটা আসলে কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন।